ডিয়ার ভিউয়ার্স, আমি present, past and past participle and future ফর্মের যেই ইয়েস নো কোশ্চেনগুলি আজকে আপলোড করেছি, পোস্ট করেছি, সেগুলি আবার এখন ডাব্লিউএইচ দিয়ে করেছি। কারণ সেইগুলি হচ্ছে, যেমন আপনারা আজকে পড়েছেন কি, সকালে যে ভিডিওটা পেয়েছেন সেই ভিডিওতে আপনারা পেয়েছেন Do you go to office? তুমি কি অফিসে যাও? আর এখন ডাব্লিউএইচটা দিয়ে দেওয়া হয়েছে কি, When do you go to office? তুমি কখন অফিসে যাও? এই যে তুমি কখন অফিসে যাও, এগুলি এই কখনটা হচ্ছে ডাব্লিউএইচ, হোয়েনটা হচ্ছে ডাব্লিউএইচ আর কখনটা হচ্ছে ডাব্লিউএইচ। তা এই ডাব্লিউএইচ কোশ্চেন আমরা ব্যবহার করতে পারবো, একটা কোশ্চেনের মধ্যে অনেকগুলি ডাব্লিউএইচ আমরা ব্যবহার করতে পারবো, সেই নিয়মটা আমি দেখাচ্ছি। তার আগে একটু কথা বলতেছি, যারা নতুন আছেন, পুরাতনরাও একটু ধৈর্য সহকারে শোনেন, যে স্কিপ করে যাবেন না। হ্যাঁ, যারা নতুন আছেন তাদের জন্য বিশেষ করে আমার বলা, পুরাতনরাই তো শুনেন প্রায় সময়। প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনাদেরকে অবশ্যই পড়তে হবে, কারণ প্রত্যেকটা সেন্টেন্স আপনারা যদি না পড়েন, প্রত্যেকটা ডাব্লিউএইচ যদি আপনারা না পড়েন, কোনো লাভ হবে না। কারণ আমি দেখেন এই যে হোয়েনের জায়গায় দিয়েছি কি হাউ দিয়ে, উইথ হুম দিয়ে, হোয়াই দিয়ে, হ্যাঁ, আবার এটার বাংলাটা নিচে দিয়েছি, হাউ মানে কিভাবে, উইথ হুম মানে কার সাথে, ওয়াই মানে কেন, এগুলি দিয়ে আপনারা কোশ্চেন করবেন। এই কোশ্চেন করা গুলি স্কিপ করার কোনো ওয়ে নাই, মানে কোনো মানে আপনারা যদি একটা কোশ্চেন মানে বাদ দিয়ে যান তাহলে কিন্তু আপনাদের এটা কোনো লাভ হবে না, মানে আপনারা এই কোশ্চেনগুলি প্র্যাকটিস করার কোনো ওয়ে পাবেন না। আর এই ধরনের প্র্যাকটিস আপনি সারা ইউটিউবে যদি খুঁজেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সারা ইউটিউবে ঘুরলেও আপনি এই ধরনের ইয়ে পাবেন না। আমি আজকে কিন্তু এটাতে এক্সপেক্ট করেছি যে হ্যাঁ, এই ভিডিওতে টেন মিলিয়ন ভিউজ চাই, মানে দশ মিলিয়ন ভিউজ আমি এটা চাই। তার কারণ হচ্ছে ইউটিউব যদি সারাটাও ঘুরেন আপনি, হ্যাঁ, এটার এইরকম লেসন আপনারা পাবেন না, আমি পড়লে এরপরে বুঝতে পারবেন। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পড়বেন। সেকেন্ড হচ্ছে আমার চ্যানেলটা যারা নতুন আছেন বা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আপনারা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেল বাটনে ক্লিক করবেন। আর আপনাদের যদি কোনো ফ্রেন্ড থাকে ইনভাইট করবেন আমার চ্যানেলটাকে ফলো করার জন্য।
তার আগে আপনাদের ইংলিশ না পারার বিশেষ কারণ হচ্ছে ফ্লুয়েন্সি। তো ফ্লুয়েন্সির কথাটা আমি একটু পরে বলতেছি। কি কি শিখলে ইংরেজিতে কথা বলা যায়, হ্যাঁ, তা কিন্তু আপনারা জানেন না। না জানার কারণ হচ্ছে, কারণ সেই ধরনের আপনারা কোনো ভিডিও দেখেন নাই বা টিচিংও পান নাই। যেখানেই আপনারা শিখছেন, স্কুল, কলেজ, কোচিং সেন্টার, যেখানেই শিখছেন সেখানেই আপনারা এই ধরনের কোনো সিস্টেম পান নাই, আমি যেই সিস্টেমটা তৈরি করে দিয়েছি। আর কি শিখলে আপনারা ইংরেজি শিখতে পারবেন সেইটা আপনাদের ধারণা নাই। কোন কোন ভোকাবুলারি শিখলে আপনারা ইংরেজি শিখতে পারবেন সেই আইডিয়াটুকু আপনাদের নাই। সেই আইডিয়া না থাকার কারণে যা পান তাই পড়তে থাকেন, কিন্তু দেখা গেছে কি মানে পরে গিয়ে যা পড়ছেন তার নব্বই পার্সেন্টে কাজে লাগতেছে না, টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট কাজে লাগতেছে। তো এই ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট দিয়ে তো আপনি ইংলিশে কথা বলতে পারবেন না। আপনাকে হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে যে কি শিখলে আমি ইংলিশে কথা বলতে পারবো। আর যদি এগুলি না শিখেন তাহলে আপনারা কোনোভাবে কথা বলতে পারবেন না, নাম্বার ওয়ান। আর কি শিখলে ইংলিশে কথা বলতে পারবেন, আপনারা যদি আমার প্রত্যেকটা ভিডিওকে ফলো করেন তাহলে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন, পড়তে পারবেন এবং শিখতে পারবেন। আর ভোকাবুলারি বেশি মুখস্থ করবেন না, তিনশো ভোকাবুলারির উপরে আপনারা ভোকাবুলারি মুখস্থ করবেন না। এই যে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ভোকাবুলারি এক একজনে দিয়ে দিচ্ছে, এগুলি কোনো কাজে লাগবে না। এগুলি বছরে একবারও কাজে লাগবে না, দশ বছরে একবার কাজে লাগবে না। আপনারা এখান থেকে হয়তো তিনশো ভোকাবুলারি কাজে লাগবে, এমন নেসেসারি গুলি তারা দিচ্ছেন না, আননেসেসারি গুলি, যেগুলি আপনার জীবনেও একটা ভোকাবুলারি আপনাকে বলতে হবে না, হ্যাঁ, এই ভোকাবুলারি এনে ওরা অ্যাড করে দিচ্ছে। তো এইটা এই ভোকাবুলারিতে আপনি মুখস্থ করে লাভ নাই, ব্রেন শেষ হয়ে যাবে, সময় নষ্ট হবে, হ্যাঁ, সবকিছুই আপনাদের লস হবে। আমার এই ভিডিওর মধ্যে প্রত্যেকটা ভিডিওর মধ্যে যে আমি ভোকাবুলারি অ্যাড করেছি এগুলি জানলে আপনার জন্য যথেষ্ট। আপনি জানুয়ারি থেকে ডিসেম্বর কিয়ামত পর্যন্ত আপনি ইংলিশে কথা বলতে পারবেন, আপনার কোনো মানে ভোকাবুলারির অভাব হবে না। আর নেক্সটে আমি যেই জিনিসটা বলবো যে আপনারা স্পোকেন এবং রিটেনের জন্য তিনশো ভোকাবুলারি আপনাদের জন্য যথেষ্ট। আর সেন্টেন্স, আপনারা অনেক সেন্টেন্স, সুন্দর সুন্দর সেন্টেন্স দেখতে পান, হ্যাঁ, সিম্পল সেন্টেন্স দেখতে পান, ওরা খুব দিয়ে দেয়, হ্যাঁ, এই সেন্টেন্সগুলি মনে হয় যে আপনার খুব ইম্পর্টেন্ট, এগুলি আপনাকে বলতে হয়, এগুলি বলা আপনার জরুরি, খুব সুন্দর সুন্দর সেন্টেন্স। কখনো এগুলি মুখস্থ করবেন না, কারণ মুখস্থ করে কিন্তু আপনি কথা বলতে পারবেন না। আপনারা সিচুয়েশন অনুসারে, পরিবেশ অনুসারে আপনাকে কথা বলতে হবে। আপনি যেখানেই যান না কেন কারোর সাথে কথা বলতে হলে কারোর সাথেই তো কথা বলতে হয়, বা আপনি বক্তৃতা দিতে হয়, যে এটাই করতে হয়, কারোর সাথে কথা বলতে হলে তো আপনার ওই মুখস্থ জিনিসগুলি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ ওই এনভায়রনমেন্ট অনুসারে আপনাকে কথা বলতে হবে, সিচুয়েশন অনুসারে আপনাকে কথা বলতে হবে। তো এই সিচুয়েশনটা যদি আপনি না জানেন আপনার মধ্যে যদি ফ্লুয়েন্সি না থাকে, তাহলে এটা কখনো সম্ভব হবে না। তাই আমি আপনারা কীভাবে প্র্যাকটিস করবেন, আমি চাচ্ছি যে ভিডিওটা শর্ট করার জন্য আপনাদেরকে কথা বলে ইন্সপায়ার্ড করাচ্ছি। তার কারণ হচ্ছে আপনারা যদি কথা আমি কিছু না বলি, আপনারা ইন্সপায়ার্ড হবেন না, ওই সব ভিডিওর মতনে মনে করবেন যে একরকমে। না, আপনি যদি আমার এই লেসনের মতো যদি সারা ভিডিওতে পান, আপনারা নিচে কমেন্ট করবেন। হ্যাঁ, আর আপনারা প্রত্যেকে আমার ভিডিওতে কমেন্ট করবেন, যদি ভালো লাগে তাও আপনারা লিখবেন, thanks দিবেন, খারাপ লাগলেও লিখবেন যে স্যার না, আপনার এগুলি খারাপ লাগতেছে, হচ্ছে না। আর যদি আপনারা যে কোনো কমেন্টে করেন বা কয়েকটা একটা চিহ্ন দিয়ে দিলেন, হ্যাঁ, একটা লাভ চিহ্ন দিলেন অথবা একটা লাইক চিহ্ন দিলেন, হ্যাঁ, দিয়ে আপনারা কমেন্টস করেন। হ্যাঁ, একটা ভিডিওতে যদি পঞ্চাশটা কমেন্টস থাকে, এটা আমার করতে একটা উৎসাহ জাগে। হ্যাঁ, এতে আমার জন্য একটু সুবিধা হয়, আপনাদের জন্য সুবিধা হয়, আপনারা মতামতটা প্রকাশ করতে পারতেছেন। আচ্ছা, আপনারা কীভাবে পড়বেন সেইটা আমি দেখাচ্ছি। Present present past, past participle and future. এখন দেখেন, আমরা পড়ছি ডু দিয়ে এর আগে, এখন আমরা হোয়েনটা লাগাইছি। যেন ডাব্লিউএইচ গুলি যেগুলি আপনি দেখেন সেগুলি হচ্ছে লাল কালারের, হ্যাঁ, ডাব্লিউএইচ গুলি, আর পার্সনটা হচ্ছে ব্ল্যাক কালারের, আর ওগুলি হচ্ছে সবুজ কালারের। দেখেন, যেমন when do you go, তুমি when do you go to office, তুমি কখন অফিসে যাও। When did you go to office, তুমি কখন অফিসে গিয়েছিলে। When have you gone to office, তুমি কখন অফিসে গিয়েছো। When will you go to office, তুমি কখন অফিসে যাবে। এই হোয়েনের জায়গায় রেড কালি দিয়ে দেখেন দুইটা লাইন লেখা আছে। হোয়েনের জায়গায় হাউ বসাবেন। হ্যাঁ, বাংলা লাইনের নিচে দেখেন হাউ লেখা আছে, হোয়েনের জায়গায় হাউ বসাবেন। এখন হাউ মানে কীভাবে, হাউ এর অর্থটা নিচে লেখা আছে কীভাবে। How do you go to office, তুমি কীভাবে অফিসে যাও। How did you go to office, তুমি কীভাবে অফিসে গিয়েছিলে। How have you gone to office, তুমি কীভাবে অফিসে গিয়েছো। How will you go to office, তুমি কীভাবে অফিসে যাবে। তারপরে হচ্ছে উইথ হুম, উইথ হুম মানে কার সাথে, নিচে বাংলাটা লেখা আছে। With whom do you go to office, তুমি কার সাথে অফিসে যাও। With whom did you go to office, তুমি কার সাথে অফিসে গিয়েছিলে। With whom have you gone to office, তুমি কার সাথে অফিসে গিয়েছো। With whom will you go to office, তুমি কার সাথে অফিসে যাবে। তারপরে হচ্ছে why, why মানে কেন। Why do you go to office, তুমি কেন অফিসে যাও। Why did you go to office, তুমি কেন অফিসে গিয়েছিলে। Why have you gone to office, তুমি কেন অফিসে গিয়েছো। Why will you go to office, তুমি কেন অফিসে যাবে। আমি পরবর্তীতে এগুলোর অ্যান্সার সহ কিন্তু পরবর্তীতে দেব, তখন আপনাদের জন্য আরো মানে ইজিয়ার হবে। তারপরেরটাই দেখেন, How do you come at home, তুমি কীভাবে বাসায় আসো। How did you come at home, তুমি কীভাবে বাসায় এসেছিলে। How have you come at home, তুমি কীভাবে বাসায় এসেছো। How will you come at home, তুমি কীভাবে বাসায় আসবে। এখন হাউ এর জায়গায় নিচে দেখেন রেড কালি দিয়ে লেখা আছে when. When do you come at home, তুমি কখন বাসায় আসো। When did you come at home, তুমি কখন বাসায় এসেছিল। When have you come at home, তুমি কখন বাসায় এসেছো। How When will you come at home? তুমি কখন বাসায় আসবে? এরপরে আছে why. Why মানে কেন। Why do you come at home? তুমি কেন বাসায় আসো? Why did you come at home? তুমি কেন বাসায় এসেছিলে? Why have you come at home? তুমি কেন বাসায় এসেছো? Why will you come at home? তুমি কেন বাসায় আসবে? তারপরে হচ্ছে উইথ হুম, কার সাথে। With whom do you come at home? তুমি কার সাথে বাসায় আসো? With whom did you come at home? তুমি কার সাথে বাসায় এসেছিলে? With whom have you come at home? তুমি কার সাথে বাসায় এসেছো? With whom will you come at home? তুমি কার সাথে বাসায় আসবে? হয়ে গেল একবার করে। তারপরে হচ্ছে হোয়েন দিয়ে, When do you take a bath? তুমি কখন গোসল করো? When did you take a bath? তুমি কখন গোসল করেছিলে? When have you taken a bath? তুমি কখন গোসল করেছো? When will you take a bath? তুমি কখন গোসল করবে? তিন নাম্বার লাইনটা কিন্তু পাস্ট পার্টিসিপলের লাইন, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট, আমি এটাকে বলি পাস্ট পার্টিসিপল, অর্থাৎ খুব নিকটতম যে পাস্ট সেইটাকে বলা হয় পাস্ট পার্টিসিপল। আর লং পাস্ট হচ্ছে ডিডেরটা, ডিড দিয়ে যেটা হয়েছে এটা হচ্ছে লং পাস্ট। তারপরে হচ্ছে আমরা when do you take a বাথের জায়গায় আমরা এখন পড়বো উইথ what, মানে কি দিয়ে তুমি গোসল করো। আমরা তো কোনো শ্যাম্পু সাবান দিয়ে গোসল করি। হ্যাঁ, With what do you take bath? তুমি কি দিয়ে গোসল করো? With what did did you take bath? তুমি কি দিয়ে গোসল করেছিলে? With what have you taken a bath? তুমি কি দিয়ে গোসল করেছো? With what will you take a bath? তুমি কি দিয়ে গোসল করবে? হোয়াই, কেন তুমি গোসল করো? হ্যাঁ, গরমের জন্য বা পরিষ্কারের জন্য গোসল করি। Why why do you take a bath? তুমি কেন গোসল করো? Why did you take a bath? তুমি কেন গোসল করেছিলে? Why have you taken a bath? তুমি কেন গোসল করেছো? When will you take a bath? তুমি কেন গোসল করবে? শেষ হলো এটা। তারপরে দেখেন, এরপরে আমরা হুম দিয়ে দিয়েছি, যেমন Whom do you give money? তুমি কাকে টাকা দাও? নিচে কিন্তু বাংলাটা দেওয়া আছে। Whom do you give money? তুমি কাকে টাকা দাও? Whom did you give money? তুমি কাকে টাকা দিয়েছিলে? Whom have you given money? তুমি কাকে টাকা দিয়েছো? Whom will you give money? তুমি কাকে টাকা দিবে? হুমের জায়গায় হবে how much. How much money do you give? এক আর মানিটা বলবেন না। হাউ মাচের পরে এই যে how much মানি আমি একবারে বলে ফেলছি, আর শেষিতে মানিটা বলবেন না দুইবার, কিন্তু একটা সেন্টেন্সে একটা ওয়ার্ড হয় না। How much money do you give? তুমি কত টাকা দাও? How much money did you give? তুমি কত টাকা দিয়েছিলে? How much money have you given? তুমি কত টাকা দিয়েছো? How much money will you give? তুমি কত টাকা দিবে? তারপরে দেখেন হোয়েন দিয়ে পড়বেন। When do you give? তুমি কখন, হ্যাঁ, When do you give money? তুমি কখন টাকা দাও? When did you give money? তুমি কখন টাকা দিয়েছিলে? When have you given money? তুমি কখন টাকা দিয়েছো? When will you give money? তুমি কখন টাকা দিবে? তারপরে পড়বেন হোয়ার দিয়ে। Where do you give money? তুমি কখন, Where do you give money? তুমি কখন টাকা দাও? Where কোথায় টাকা দাও? Where did you give money? তুমি কোথায় টাকা দিয়েছিলে? Where have you given money? তুমি কোথায় টাকা দিয়েছো? Where will you give money? তুমি কোথায় টাকা দিবে? হোয়ার, তারপর হচ্ছে why why do you give money? তুমি কেন টাকা দাও? Why did you give money? তুমি কেন টাকা দিয়েছিলে? Why have you given money? তুমি কেন টাকা দিয়েছো? Why will you give money? তুমি কেন টাকা দিবে? তারপরে আমরা নেক্সট সেন্টেন্সে চলে যাচ্ছি ওয়াই দিয়ে। Why do you get ready? তুমি কেন তৈরি হয়? Why did you get ready? তুমি কেন তৈরি হয়েছিলে? Why have you you gotten ready? কি তুমি কেন তৈরি হয়েছে? Why will you get ready? তুমি কেন তৈরি হবে? হ্যাঁ, এরপরে হচ্ছে when when do you get ready? তুমি কখন তৈরি হও? When did you get ready? তুমি কখন তৈরি হয়েছিলে? When have you gotten ready? তুমি কখন তৈরি হয়েছো? When will you get ready? তুমি কখন তৈরি হবে? ফর what, কি জন্য? For what do you get ready? তুমি কি জন্য তৈরি হও? For what did you get ready? তুমি কি জন্য তৈরি হয়েছিলে? For what have you gotten ready? তুমি কি জন্য তৈরি হয়েছ? For what will you get ready? তুমি কি জন্য তৈরি হবে? Where where do you where do you get ready? তুমি কোথায় তৈরি হও? Where did you get ready? তুমি কোথায় তৈরি হয়েছিল? Where have you gotten ready? তুমি কোথায় তৈরি হয়েছো? Where will you get ready? তুমি কোথায় তৈরি হবে? এইভাবে পড়লে কিন্তু আপনাদের ফ্লুয়েন্সি অবশ্যই তৈরি হবে। তারপরে হচ্ছে Why do you bring flesh? Flesh মানে কাঁচা মাংস, অর্থাৎ রান্না মাংস হচ্ছে মিট আর কাঁচা মাংস হচ্ছে ফ্লেশ, যে কোনো মাংস হোক। Why do you bring flesh? তুমি কেন কেন মাংস আনো? Why did you bring flesh? তুমি কেন মাংস এনেছিলে? Why have you brought flesh? তুমি কেন মাংস এনেছো? Why will you bring flesh? তুমি কেন মাংস আনবে? তারপরে হচ্ছে হোয়াই এর জায়গায় বসাইবো for whom. For whom do you bring flesh? তুমি কার জন্য মাংস আনো? For whom did you bring flesh? তুমি কার জন্য মাংস এনেছিলে? For whom have you brought flesh? তুমি কার জন্য মাংস এনেছো? For whom will you bring flesh? তুমি কার জন্য মাংস আনবে? How much মানে কতটুকু। How much how much ফ্লেশটা ফ্লেশটা একসাথে চলে আসবে হাউ মাচের সাথে। How much flesh do you bring? তুমি কতটুকু মাংস আনো? How much flesh how much flesh did you how much flesh did you bring? তুমি কতটুকু মাংস এনেছিলে? How much flesh have you brought? তুমি কতটুকু মাংস এনেছো? How much flesh will you bring? তুমি কতটুকু মাংস আনবে? অফ what flesh, হ্যাঁ, অফ what flesh, কিসের মাংস? অফ what flesh মানে কিসের, অফটা হয়েছে এর, এর বা র বুঝাতে হ্যাঁ অফ বসে। Of what of what do you flesh, হ্যাঁ, of what do you of what do you bring, of what do you flesh bring? তুমি কিসের মাংস আনো? Of what did you of what Did you of what flesh of what flesh did you bring, তুমি কি কিসের মাংস এনেছিলে? Of what flesh have you brought, তুমি কিসের মাংস এনেছো? Of what flesh will you bring, তুমি কিসের মাংস আনবে? তারপর হচ্ছে কত টাকার? Of how much money of of how much money do you bring flesh, তুমি কত টাকার মাংস আ- আনো? Of how much money did you bring flesh, তুমি কত টাকার মাংস এনেছিলে? Of how much money will of how much money have you brought flesh, তুমি কত টাকার মাংস এনেছো? Of how much money will you bring flesh, তুমি কত টাকার মাংস আনবে? নিচে কিন্তু বাংলাটা দেওয়া আছে প্রত্যেকটার। তারপরে হচ্ছে For whom do you buy fruits, তুমি কত টাকা আহ, কার জন্য ফ্রুট কিনো, মানে ফল কিনো? For whom did for whom মানে কার জন্য? For whom did you buy fruits, তুমি কার জন্য ফল কিনেছিলে? For whom have you bought fruit, তুমি কার জন্য হ্যাঁ আহ, উম, আহ, ফল কিনেছ? For whom will you buy fruits, তুমি কার জন্য ফল কিনবে? তারপরে হচ্ছে how much how much how much do you buy fruits, তুমি কতটুকু ফ্রুটস কিনেছো? How much did you buy fruits, তুমি আহ, কতটুকু ফ্রুটস কিনেছিলে? How much have you bought fruits, তুমি কতটুকু ফ্রুটস কিনেছো? How much will you buy fruits, তুমি কতটুকু ফ্রুটস কিনবে? আহ, এরপরে হচ্ছে what fruits মানে কি ফল? What fruits do you buy, তুমি কি ফল কোন? What fruits did you buy, তুমি কি ফল কিনেছিলে? What fruits have you bought, তুমি কি ফল কিনেছো? What fruits will you buy, তুমি কি ফল কিনবে? তারপরে হচ্ছে অফ how much মানি, হ্যাঁ, কত টাকার? Of how much money do you buy fruits, তুমি কত টাকার ফল কিনো? Of how much money did you buy fruits, তুমি কতটুকু আহ, কত টাকার ফল কিনেছিলে? Of how much money have you bought fruits, তুমি কত টাকার আহ, ফল কিনেছো? Of how much money will you buy fruits, তুমি কত টাকার আহ, ফল কিনবে? চলে গেল। তারপরে হচ্ছে Where do you go to give, তুমি কোথায় দিতে যাও? মানে টু গিভ মানে দিতে, গো মানে যাও। Where do you go to give, তুমি কোথায় দিতে যাও? Where did you go to give, তুমি কোথায় দিতে গিয়েছিলে? Where have you gone to give, তুমি কোথায় দিতে গিয়েছো? Where will you go to give, তুমি কোথায় দিতে যাবে? তারপরে হোয়ারের জায়গায় বসাবেন whom. Whom do you whom do you go to give, তুমি কাকে দিতে যাও? Whom did you go to give, তুমি কাকে দিতে গিয়েছিলে? Whom have you gone to give, তুমি কাকে দিতে গিয়েছো? Whom will you go to give, তুমি কাকে দিতে যাবে? তারপরে হচ্ছে how much money how much money do you go to give, তুমি কত টাকা দিতে যাও? How much money did you go to give, তুমি কত টাকা দিতে গিয়েছিলে? How much money have you gone to give, তুমি কত টাকা দিতে গিয়েছো? How much money will you go to give তুমি কত টাকা দিতে যাবে? শেষ হলো এটা। তারপর হচ্ছে Whom do you whom do you send email তুমি কাকে ইমেল পাঠাও? Whom did you send email তুমি কাকে ইমেল পাঠিয়েছিলে? Whom have you send email তুমি কাকে ইমেল পাঠিয়েছো? Whom will you send email তুমি কাকে ইমেল পাঠাবে? তারপর হোয়াই, হুমের জায়গায় why. Why do you send email তুমি কেন ইমেল পাঠাও? Why did you send email তুমি কেন ইমেল পাঠিয়েছিলে? Why have you sent email তুমি কেন ইমেল পাঠিয়েছো? Why will you send email তুমি কেন ইমেল পাঠাবে? তারপরে হচ্ছে টু হুম, কার কাছে। To whom do you send email তুমি কার কাছে ইমেল পাঠাও? To whom did you send email তুমি কার কাছে ইমেল পাঠিয়েছিলে? To whom have you send email তুমি কার কাছে ইমেল পাঠিয়েছো? To whom will you send email তুমি কার কাছে ইমেল পাঠাবে? তারপরে হচ্ছে to whom to whom when when do you send email তুমি কখন ইমেল পাঠাও? When did you send email তুমি কখন ইমেল পাঠিয়েছিলে? When have you sent email তুমি কখন ইমেল পাঠিয়েছো? When will you send email তুমি কখন ইমেল পাঠাবে? Next, why do you see it তুমি কেন ইহা দেখো? Why did you see it তুমি কেন ইহা দেখেছিলে? Why have you seen it তুমি কেন ইহা দেখেছো? Why will you see it তুমি কেন ইহা দেখবে? When, Y এর জায়গায় হোয়েন হবে নিচ থেকে। When do you when do you see it তুমি কেন ইহা দেখো? Why did you see it তুমি কেন, sorry, when when do you see it তুমি কখন ইহা দেখো? When did you see it তুমি কখন ইহা দেখেছিলে? When have you seen it তুমি কখন ইহা দেখেছো? When will you see it তুমি কখন ইহা দেখবে? How long, কতক্ষণ। How long do you see it তুমি কতক্ষণ ইহা দেখো? How long did you see it তুমি কতক্ষণ ইহা দেখেছো দেখেছিলে? How long have you seen it তুমি কতক্ষণ ইহা দেখেছো? How long will you see it তুমি কতক্ষণ ইহা দেখবে? With whom with whom do you see it তুমি কার সাথে ইহা দেখো? With whom did you see it তুমি কার সাথে ইহা দেখেছিলে? With whom have you seen it তুমি কার সাথে ইহা দেখেছো? With whom will you see it তুমি কার সাথে ইহা দেখবে? নেক্সট হচ্ছে When do you listen news তুমি কখন খবর শোনো? When did you listen news তুমি কখন খবর শুনেছিলে? When have you listen news তুমি কখন খবর শুনেছো? When will you listen news তুমি কখন খবর শুনবে? নেক্সট আছে where where do you listen news তুমি কোথায় খবর শোনো? Where did you listen news তুমি কোথায় খবর শুনেছিলে? Where have you listen news তুমি কোথায় খবর শুনেছো? Where will you listen news তুমি কোথায় খবর শুনবে? তারপরে হচ্ছে how long how long do you listen news তুমি How long do you listen news তুমি কিবা কতক্ষণ খবর শোনো? How long did you listen news তুমি কতক্ষণ খবর শুনেছিলে? How long have you listen news তুমি কতক্ষণ খবর শুনেছো? How long will you listen news তুমি কতক্ষণ খবর শুনবে? And on which channel on which channel do you listen news তুমি কোন চ্যানেলে নিউজ দেখো? On which channel did you listen news তুমি কোন চ্যানেলে লিসন নিউজ দেখেছিলে? On which channel have you listen news তুমি কোন চ্যানেলে নিউজ দেখেছো?
কি On which channel will you listen news? তুমি কোন চ্যানেলে নিউজ দেখবে? তারপরে হচ্ছে লাস্ট, হ্যাঁ, From when do you feel bad? তুমি কখন থেকে খারাপ, তোমার কখন থেকে খারাপ লাগে? From when did you feel bad? তোমার কখন থেকে খারাপ লেগেছিল? From when have you felt bad? তোমার কখন থেকে খারাপ লেগেছে? When from when will you feel bad? তোমার কখন থেকে খারাপ লাগবে? তারপর হচ্ছে why why do you feel bad? তোমার কেন খারাপ লাগে? Why did you feel bad? তোমার কেন খারাপ লেগেছিল? Why have you felt bad? তোমার কেন খারাপ লেগেছে? Why will you feel bad? তোমার কেন খারাপ লাগবে? For how long for how long do you feel bad? তোমার কতক্ষণ যাবত? ফর how, for মানে যাবত, ফর how long, for জন্য, ফর যাবত, দুইটা অর্থ। For how long do you feel bad? তোমার কতক্ষণ যাবত খারাপ লাগে? For how long did you feel bad? তোমার কতক্ষণ যাবত খারাপ লেগেছিল? For how long have you felt bad? তোমার কতক্ষণ যাবত খারাপ লেগেছে? From how long will you feel bad? তোমার কতক্ষণ যাবত খারাপ লাগবে? এই লেসনটা একবার পড়া হচ্ছে। এই লেসনটা এইভাবে আপনারা পাঁচবার পড়বেন, তখন দেখবেন যে আমি যেইভাবে দ্রুত পড়ছি, এইভাবে যদি দ্রুত পড়েন, আপনাদের ফ্লুয়েন্সি না এসে পারবে না এবং যে কোনো কোশ্চেন আপনারা করতে পারবেন। এতে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি। এবং আপনারা এগুলিকে আপনারা যদি না বুঝে থাকেন, আমাকে কমেন্টসে লিখবেন, হ্যাঁ, যে কিভাবে পড়তে হবে বা কিভাবে প্র্যাকটিস করতে হবে। এগুলি কমেন্টসে লিখলে আমি আপনাদেরকে সেই মানে ইয়াটা দিতে পারবো, সলিউশনটা দিতে পারবো। Okay, up to this today. আল্লাহ হাফেজ।